নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো আম আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা মজাদার মিষ্টি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, প্রায় এক বাটি। এই চালটাকে কিন্তু একটু ভালো করে মুছে নিতে হবে। আমি একটা পরিষ্কার টাওয়াল দিয়ে এটা কিন্তু মুছে নিচ্ছি ভালো করে। এই পর্যায়ে এটা কিন্তু আমার মুছে নেওয়া হয়ে গেছে। আর আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি গরম হতে। তো এই পর্যায়ে ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চালটা আমরা পরিষ্কার করে রাখলাম, সেই চালটা কিন্তু দিয়ে দিলাম। এই চালটা ভেজে নেওয়ার সময় জালটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা আমন্ড বাদাম। এটাকেও কিন্তু চালের সঙ্গে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে চালটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর আমি এখানে কড়াইতে দুধ গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা কিন্তু আমার গরম হয়ে গেছে আর এই পর্যায়ে ফুটে উঠেছে। তো এই পর্যায়ে মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি এখানে একটা আমের খোসা ছাড়িয়ে তারপর আমের পাল্পটা কিন্তু রেডি করে রেখেছি। তারপর এইখানে আমের পাল্পটা আমি দিয়ে দিলাম। আমের পাল্পটাকে কিন্তু ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখুন বন্ধুরা, আমের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে আমার দুধের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এবার ঘন হয়ে এসছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চালের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অনবরত চালের গুঁড়োটা দেওয়ার পর কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার ঘন হয়ে গেছে অনেকটাই, আর কড়াই থেকে কিন্তু প্রায় ছেড়েও আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর এই পর্যায়ে আমি এবার নামিয়ে নেব এটাকে। মিষ্টিটা সেট হতে দেওয়ার জন্য আমি এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের ভেতরে কাগজটা দিয়ে দিচ্ছি যাতে মিষ্টিটা খুব সহজেই উঠে আসে, তার জন্য কাগজটা দেওয়ার পর তারপর এবার মিষ্টিটা কিন্তু আমি এখানে সেট হতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিষ্টিটা খুব সুন্দরভাবে এর মধ্যে আমি কিন্তু ঢেলে নিয়েছি, সেট হতে দিয়েছি। তারপর আমি ঢাকার মুখ বন্ধ করে এটাকে সেট হতে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সেট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মিষ্টিটাকে এইবার বার করে নেব। দেখুন কত সহজেই কিন্তু মিষ্টিটা বার হয়ে গেল। তারপর এরপর কিন্তু ওই কাগজটা আমাদের তুলে নিতে হবে। এই পর্যায়ে মিষ্টির উপরে যে কাগজ ছিল সেটা কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এই মিষ্টিগুলোকে মিষ্টিটাকে কিন্তু কেটে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমের তৈরি মিষ্টি আমাদের রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একটিবার হলেও ট্রাই করবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। আর আমার এই আমের মিষ্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।